নায়িকা বর্ষা বললেন, শিল্পী সমিতি কি কাজে লাগে আজও বুঝলাম না। নির্বাচন ঘিরে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। গত নির্বাচনের পর সাধারণ সম্পাদকের পদটি নিয়ে আদালত পর্যন্ত দৌড়াতে হয়েছে শিল্পীদের। এবারে নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল উনিশ এপ্রিল। এতে মিশা ডিপজল প্যানেল জয়লাভ করে। তাদের শুভেচ্ছাও জানান প্রতিদ্বন্দ্বী প্রার্থী অভিনেত্রী নিপুণ। কিন্তু কিছুদিন পর সেই নির্বাচন নিয়ে আদালতে রিট করেন এই নায়িকা। শিল্পী সমিতির নির্বাচন নিয়ে সামাজিক মাধ্যম থেকে শুরু করে নানা মহলে এখন চর্চা। এ নিয়ে এখন সবাই আলোচনা সমালোচনা করছেন। সেই সময় বিষয়টি নিয়ে কথা বলেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক অনন্ত জলিলের স্ত্রী চিত্রনায়িকা বর্ষা। ফেসবুক ভেরিফাইড পেজে এক পোস্টে এ নায়িকা লেখেন, শিল্পী সমিতি শিল্পীদের জন্য কি কাজে লাগে তা আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। যা জানি তা আর বললাম না। পাবলিকের এখন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার দরকার নাই। চিত্রনায়িকা বর্ষার এ পোস্ট অবশ্য নজর এড়ায়নি নেটিজেনদের। মন্তব্যের ঘরে এ নায়িকার সঙ্গে সহমত পোষণ করে নিজেদের মতামত জানিয়েছেন তারা। অনেকেই লিখেছেন আপনি ঠিক বলেছেন, আবার কেউ লিখেছেন উচিত কথা বলেছেন আপনি। তবে এর মধ্যে কেউ কেউ আবার ধন্যবাদও জানিয়েছেন বর্ষাকে। এদিকে নিপুণ জানান, এই নির্বাচনকে ঘিরেই তিনি নাকি তার মায়ের গয়না বিক্রি করেছেন, আর তেরো লাখ টাকা সেই গয়না বিক্রি করে তিনি খরচ করেছেন নির্বাচনী প্রচারণায়। যখন জানতে চাওয়া হয় তিনি তেরো লাখ টাকা কিভাবে খরচ করলেন, তখন তিনি বলেন, আমি এই তেরো লাখ টাকা আমার কর্মীদের পেছনে খরচ করেছি। তারা প্রচার প্রচারণায় কাজ করেছে, তাই ওভাবেই আমার তেরো লাখ টাকা খরচ হয়ে যায়। এই গয়নাগুলো আমার মায়ের এবং খুবই শখের গয়না ছিল আমার। আমি চলচ্চিত্র এবং সিনেমাকে অনেক বেশি ভালোবাসি বলেই আমি এই গয়না বিক্রি করে আমি চলচ্চিত্রে নির্বাচন করেছি। নির্বাচনকে ঘিরে আরও একটি রিউমার উঠেছে। জানা যায় ডিপজল নাকি কুরবানিতে শিল্পীদের চাকরি দিবেন তার হাটে। কিন্তু যদিও ডিপজল এটি সম্পূর্ণ অস্বীকার করেছেন। তিনি বলেছেন, আমি মোটেও এ ধরনের কথা বলিনি। শিল্পীরা কাজ করবে এফডিসিতে, আমার গরুর মাঠে কেন?